হ্যালো বন্ধুরা, এবার দুর্বার আন্দোলন শুরু করতে যাচ্ছে বাংলাদেশ Awami League. পাশাপাশি যৌক্তিক সময়ের মধ্যে দ্রুত নির্বাচন আয়োজন করতে মাঠে থাকবে বিএনপিও। তবে এক্ষেত্রে বেকায়দায় পড়তে পারে বাংলাদেশ জামায়াতে ইসলামী। সম্প্রতি দৈনিক জনকণ্ঠ পত্রিকায় একটি গুরুত্বপূর্ণ রিপোর্ট প্রকাশিত হয়েছে এই নিয়ে। ইতিমধ্যেই Awami League ফেব্রুয়ারি মাস জুড়ে বিভিন্ন কর্মসূচির ঘোষণা করেছে। এর মধ্যে হরতাল ও অবরোধের মতো কঠোর কর্মসূচিও রয়েছে। বাংলাদেশ Awami League ঐতিহাসিকভাবেই আন্দোলন সংগ্রামের জন্য বিখ্যাত। ইতিহাসের নানা ধাপে দুর্বার আন্দোলন গড়ে তোলার ইতিহাস রয়েছে এই দলটির। 2006 সালের 28শে অক্টোবরের লগিবাইটার আন্দোলন কাঁপিয়ে দেয় বিএনপি জামায়াতের নেতৃত্বাধীন এক শক্তিশালী সরকারকে, বাধ্য করে তত্ত্বাবধায়ক সরকারের দাবি মেনে নিতে। প্রতিষ্ঠার পর থেকে ভাষা আন্দোলন, 66-এর 6 দফা, 1969-এর গণ অভ্যুত্থান, 71-এর মুক্তিযুদ্ধ, 90-এর এরশাদ বিরোধী আন্দোলন, 96-এর খালেদা জিয়া বিরোধী আন্দোলন, 1996 এবং 2006 সালে এই দুইবার আন্দোলনের মাধ্যমে তত্ত্বাবধায়ক সরকার ফিরিয়ে আনা, অতঃপর ফখরুদ্দিন ও মঈনুদ্দিনের সরকারকে একটি নির্বাচন আয়োজনে বাধ্য করা, এই সবই বাংলাদেশ আওয়ামী লীগের অমর কীর্তি। তাই বাংলাদেশের রাজনীতিতে একটি কথার খুবই প্রচলন রয়েছে, সেটি হলো আওয়ামী লীগকে বিরোধী দলেই বেশি মানায়। তো প্রিয় দর্শক, তাহলে চলুন আমরা দৈনিক জনকণ্ঠ পত্রিকার সেই রিপোর্টটি একবার দেখে নেই। দৈনিক জনকণ্ঠ একটি শিরোনাম করেছে, শিরোনামটি হচ্ছে ফেব্রুয়ারিতে রাজনৈতিক উত্তাপ, Awami League বিএনপির কর্মসূচি ঘোষণা। বিস্তারিত বলা রয়েছে, আওয়ামী লীগের হরতাল, অবরোধ ও কঠোর কর্মসূচির ঘোষণা শোনার পরপরই বিএনপি তাদের নতুন কর্মসূচি ঘোষণা করেছে। ফেব্রুয়ারি মাস জুড়ে বড় দুই দলের কর্মসূচিকে রাজনৈতিক অঙ্গনে এক নতুন উত্তেজনা সৃষ্টি হয়েছে বলে মনে করা হয়। নেটিজেনদের কেউ কেউ বলছেন, এটাকে যুগপৎ কর্মসূচি নাকি পাল্টাপাল্টি কর্মসূচি, নাকি এই কর্মসূচির পেছনে অন্য কোনো পরিকল্পনা রয়েছে। আসন্ন রমজানে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ এবং দ্রুততম সময়ে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক স্থিতিশীলতা ফেরাতে ফেব্রুয়ারিতে কর্মসূচি নিয়ে মাঠে নামবে বিএনপি। ঢাকাসহ সারা দেশে দুই ধাপে সমাবেশ করার পরিকল্পনা রয়েছে দলটির। খুব শীঘ্রই কেন্দ্রীয় বিভাগীয় নেতাদের সঙ্গে বৈঠক করে কর্মসূচির দিনক্ষণ চূড়ান্ত করা হবে বলে বিএনপির স্থায়ী কমিটির বৈঠক থেকে জানা যায়। অপরদিকে অন্তর্বর্তী সরকারের পদত্যাগের দাবিতে এবং হরতাল অবরোধ ঘোষিত কর্মসূচি বাস্তবায়নে 1 ফেব্রুয়ারি থেকেই মাঠে নামার ঘোষণা দিয়েছে Awami League. 6 ফেব্রুয়ারি সারা দেশে প্রতিবাদ মিছিল ও সমাবেশ আর 10ই ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে বিক্ষোভ মিছিল ও সমাবেশ। এছাড়াও 16ই ফেব্রুয়ারি অবরোধ এবং 18ই ফেব্রুয়ারি দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক কঠোর হরতাল কর্মসূচি ঘোষণা দিয়েছে Awami League. সম্প্রতি বাংলাদেশ Awami League তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিছু কর্মসূচির ঘোষণা করেছে। তাহলে চলুন আমরা দেখে নিই সেই সব কর্মসূচি কী কী।
বাংলাদেশ আওয়ামী লীগের কর্মসূচিগুলো হচ্ছে 1 ফেব্রুয়ারি শনিবার থেকে 5ই ফেব্রুয়ারি পর্যন্ত বুধবার পর্যন্ত লিফলেট বা প্রচারপত্র বিলি করা হবে। 6 ফেব্রুয়ারি বৃহস্পতিবার প্রতিবাদ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে বাংলাদেশ Awami League. 10ই ফেব্রুয়ারি সোমবারে বিক্ষোভ মিছিল ও সমাবেশের ডাক দিয়েছে। 16ই ফেব্রুয়ারি রবিবার অবরোধ কর্মসূচির ঘোষণা করেছে। 18ই ফেব্রুয়ারি মঙ্গলবার দেশব্যাপী সকাল সন্ধ্যা সর্বাত্মক হরতালের ডাক দিয়েছে বাংলাদেশ Awami League.